নায়িকা হবার প্রস্তাব দিলেন শাকিব খান। কে সেই ব্যক্তি দেখে নিন।
Thank you, এত চমৎকার উপস্থাপনা করে। আমি তো বলি mou কে যে তুমি নায়িকা হবে না, শুধু নায়িকাদের বলেই যাচ্ছে সুন্দরী, বিউটিফুল, এই ওই, বাট বিউটিফুল উপস্থাপিকা। এবং I think mou যে কোনো সময় শুনতে পাবো নায়িকা হয়ে গেছে। Thank you.
পরস্পরকে পরস্পর সুযোগ না দিই, তাহলে কিন্তু কেউ ফুটেজ পাবো না, কেউ রিপোর্ট করতে পারবো না। আমরা সেই সুযোগটা যেন সবাই নিশ্চিত করতে পারি। অনুগ্রহ করবো একটু রেড লাইনের বাইরে দাঁড়াবে, ঠিক আছে? রেড লাইনের ভিতরে কেউ এসে ভিডিও করার চেষ্টা করবেন না, মোবাইল দিয়ে ভিডিও করার চেষ্টা করবেন না, রেড লাইনের ভিতরে না, এর বাইরে থেকে করেন।
তিনি সব নায়িকাদের মাঝখানে বসেছিলেন এবং এক এক করে সব নায়িকারা এসে বক্তব্য পেশ করেন। তবে কি শাকিব খান ইঙ্গিত দিলেন বরবাদ সিনেমার পরের নায়িকা mou উপস্থাপিকা? টাইলক্সের জমকালো আয়োজনে হাজির হয়েছিলেন গতকালকে শাকিব খান। সেই অনুষ্ঠানে তিনি এই ঘোষণা দেন। বিনোদন জগতের আপডেট পেতে আমাদের পাশেই থাকুন সাবস্ক্রাইব করে।